শুভ সকাল বন্ধুরা। এখন আর সকাল নেই, দুপুর হয়ে গেছে। তো আজকের হ্যাশট্যাগ আমরা সকলের টপিক হচ্ছে পরনির্ভরশীলতা বা ওই একলা চলরে। তো এগুলো এগুলো কি মানে মনোভাব নাকি অন্য কিছু? তো আমি বলবো একেবারেই মনোভাব। মানে ছোট থেকেই মানে এগুলো দিতে হয়, এগুলো হঠাৎ করে বুড়ো বয়সে এসে এগুলো হয় না, একেবারে শিশু বয়স থেকেই দিতে হয়। যেরকম তোমার একটা গল্প একটা গল্প বলি, একেবারেই আমার মন থেকে তৈরি গল্প, কেননা কেউ তোমরা সত্যি ভেবো না, এটা একেবারেই মানে কল্পনার থেকে এসছে, এটা ভাবতে গিয়ে। তো গভীর রাত, প্রায় একটা বেজে গেছে, প্রায় দেড়টার কাছাকাছি। তো তখনও মণি মণিকিঙ্কর, ওর নাম মণিকিঙ্কর, তো মণিকিঙ্কর তখনও কিন্তু চেম্বারে, এবং চেম্বারে যে মেয়েটি খাতা টাথা লেখে, সে পরের দিনের যা যে নামগুলো এসছে সে এক দুই করে বেশ পঁচিশটা মতো নাম বুকিং হয়েছে। তো জিজ্ঞেস করছিল যে স্যার এতগুলো আপনি দেখতে পারবেন? আপনি হসপিটাল থেকে আসবেন, তারপর এতগুলো কি দেখতে পারবেন? যদি বলেন তাহলে এটাকে আমি ক্যারি ফরওয়ার্ড করে দেবো, পরের দিনের জন্য আমি সবাইকে ফোন করে বলে দেবো। কিন্তু মণি ডক্টর মণিকিঙ্কর উনি কিন্তু বারণ করেছিলেন মেয়েটিকে যে না, আমি দেখবো, আজকে যেরকম দেখেছি সেরকম দেখবো। তখন উনি বলছিলেন যে বাড়ি থেকে কিন্তু অনেকবার ফোন আসছে আপনার, কেননা এই মণিকিঙ্করের মেয়ের বিয়ে, তো মেয়ের বিয়ের সমস্ত জোগাড় যন্ত্র স্ত্রী করছেন, কিন্তু তা সত্ত্বেও স্বামীকে চাই, তাই কখনো কখনো স্বামীর উপস্থিতিটা চাইছে, মেয়েও চাইছে, যার কদিন বাদেই কিন্তু তার বিয়ে, সে চলে যাবে। তো বাবাকে চাইছিল, কিন্তু যখনই বলে বা বাবা তখন একটা কথাই বলে যে তোমার বিয়ে দিতে গেলেও যে পয়সার প্রয়োজন, আমাকে সেটা রোজগার করতে হবে, তোমার মা তো রোজগার করেন না, আমাকে একা রোজগার করতে হবে, তো আমাকে এইভাবেই রোজগারটা করতে হয়, তো আমাকে বাধা দিও না, তোমরা যা করছো করো, যে টাকা লাগবে আমাকে বলো, আমি জোগাড় যোগান দিয়ে যাব। তো এইভাবেই ছোট্ট মেয়ে, সে ধীরে ধীরে এই এই দেখেই বাবার এই মানসিকতা দেখেই বড় হয়েছে। এবং মায়ের কিন্তু তাতে সায় আছে, মা কখনোই বলেন না যে রোজগার একটু কম হোক তাতে আপত্তি নেই, কিন্তু আমাদের সাথে থাকো। বরং মা এটাই বলেন যে হ্যাঁ রোজগার প্রয়োজন আছে, ছেলে মেয়ের ছেলে বিদেশের পয়সা খরচ, তারপরে মেয়ের বিয়ে, সমস্ত করে আমাদেরও তো ভবিষ্যৎ আছে। তো সেই কারণেই মণিকিঙ্কর কিন্তু আর ছোটা মন্দ হয় না। তো যখন যে মেয়েটি ইয়ে লেখে, খাতা লেখে, অ্যাপয়েন্টমেন্টস ঠিক করে, সে যখন বলল যে ডাক্তারবাবু আপনি কি কালকেরটা একটু পিছাবেন, তখন উনি বললেন যে না, আজকে যেরকম দেখেছি আজকে প্রায় পঁচিশ ছাব্বিশটা, কালকেও তাই দেখবো। এবং ভিজিট কিন্তু বেশ অনেকখানি ভিজিট।
তো যাই হোক, এই করে কিছুদিন আগেও একটি পেশেন্ট ফেরত চলে গেছে, মানে একেবারে অ্যাপয়েন্টমেন্ট হওয়া সত্ত্বেও, মানে ডাক্তারের দোরগোড়ায়, মানে ডাক্তারের কেবিনে ঢোকার আগেই মণিকিঙ্কর কিন্তু যে মেয়েটি অ্যাপয়েন্টমেন্ট করে সে মেয়েটি অনুরোধ করেছিল যে ডাক্তারবাবু এই একদম আমার পরিচিত, কিন্তু আপনার অতটা ভিজিটের টাকা দিতে পারছে না, আপনি যদি এই মাসে অর্ধেকটা নেন, সামনের মাসে আমি কথা দিচ্ছি টাকাটা কিন্তু আমি আপনাকে এসে দিয়ে যাবো। তো মণিকিঙ্কর কিন্তু রাজি হননি। পরবর্তীকালে শোনা যায় যে বাচ্চা মেয়েটি অসুস্থ ছিল, যার জন্য মা বাবা মা মানে সেই হাতে পায়ে ধরার মতো, তো উনি কিন্তু দেখেননি। তো এতটাই মণিকিঙ্কর টাকা পয়সার ব্যাপারে। তো যাই হোক, এই করে প্রায় দেড়টা বাজতে বাজতে যায়, তখন নিচে বেসমেন্টে কিন্তু ইয়ে থাকে, গাড়ি থাকে। তো তখনও ডাক্তার মেয়েটি মেয়েটি চলে যায়, মেয়েটি পাশে একেবারেই পাশে থাকে, এবং মেয়েটি এই জেনেই, মানে রাত হবে জেনেই ও চাকরিটা নিয়েছে, ওরও খুব টাকার প্রয়োজন। তো ভালো কথা, রাত্রি প্রায় দেড়টা একটা কুড়ি টুড়ি যখন বাজে তখন কিন্তু মণিকিঙ্কর চেম্বারের ওই করে টাকা পয়সা হিসেব করে বেরিয়ে নিচে বেসমেন্টের দিকে এগোয়, এবং গাড়ির ওই টক টক আওয়াজে গাড়ির দরজা বেশ দূর থেকেই খুলে যায়। তো গাড়ির দরজা খুলে গাড়িতে যখন এন্ট্রি নেবে সেই সময় একটা হালকা বাঁশির আওয়াজ, খুব হালকা একটা, খুব নিঃশব্দ, চতুর্দিকটা নিঃশব্দ আর হালকা বাঁশির আওয়াজ, একেবারে থতমত খেয়ে যায় ডাক্তার মনীষ মণিকিঙ্কর। তো চাবি মানে ওই অপারেট মানে অটোমেটিক চাবি, গাড়ির দরজাটা খোলাই ছিল, দরজাটা খুলে ঢুকতেই যাবে, কিন্তু কোনো অদৃশ্য কোনো এক শক্তি তাকে ঢুকতে দেয়নি। এবং গাড়ির মধ্যেই গাড়ির পিছন দিক, মানে গাড়ির মাথাটা গাড়ির দিকে মাথাটা করে মাথাটা একদম এরকম হেলিয়ে তার কিন্তু থাকতে হয় বেশ খানিকক্ষণ। দমটা প্রায় আটকে আসছিল। আমরা বুঝতেই পারছি যে গলার মধ্যে মারাত্মক একটা প্রেশার ভদ্রলোক অনুভব করছেন এবং মুখ দিয়ে আওয়াজও বেরোচ্ছিল না, কিন্তু ওই বাঁশির আওয়াজটা শুনছিল। তো যখন বাঁশির আওয়াজটা যখন শুনছিল সেই মুহূর্ত থেকে নিয়ে তিন চার মিনিটের মধ্যে, তিন চার মিনিটও নয়, মানে মিনিট খানেক মিনিট দুয়েকের মধ্যে কিন্তু আহ মণিকিঙ্কর শেষ, মানে মণিকিঙ্করের ওখানেই মৃত্যু হয়। পরদিন সকাল প্রায় আটটা সাড়ে আটটা যখন বেসমেন্টের সমস্ত লোকজন আসে তখন ডাক্তারকে ওইভাবে ওইখানেই পড়ে থাকতে দেখে। তো তারপর তো চিৎকার চেঁচামেচি, পুলিশ আসা, সব হওয়া এবং বাড়ির থেকে যোগাযোগ করা, বাড়িতে অত রাতে যাচ্ছে না, উনি ফিরছেন না দেখে পাশের পাশে যে মেয়েটি থাকে তাকে ফোন করা, এবং সে বলে যে না আমি তো এই খানিকক্ষণ আগেই বেরিয়ে এসেছি, ডাক্তারবাবু এখনই বেরোবেন। তো সেইভাবে অপেক্ষা করা, প্রায় দুটো আড়াইটে অবধি অপেক্ষা করা, তারপরে আশপাশের লোকজনকে খবর দেওয়া। তো বেসমেন্ট চেক করা আর হয়নি, ইভেন চেম্বারেও লোকে এসেছে যে চেম্বার বন্ধ, কেননা ডাক্তারবাবু তো বেরিয়ে গেছেন। পুলিশ আসা, পুলিশের কেস হওয়া, সব হওয়া, সব কিছু। তো একটা একটা অদ্ভুত একটা জিনিস যেটা বোঝা গেল যে একটা বাঁশি, মানে কাঠের একটা বাঁশি, সেই বাঁশি কিন্তু এই মৃতদেহের পাশে পুলিশ পেয়েছিল। তো এবার আমি একটু অন্যভাবে বলি যে এর আগেও ডাক্তার মানে এই ডাক্তার বাবু মা মণি মণিকিঙ্কর মারা যাওয়ার বেশ কিছুদিন আগে থেকেই কিন্তু বেশ গোটা তিনেক এইরকম কেস পাওয়া যায় এবং পরবর্তীকালে জানা যায় যে এরা কিন্তু প্রত্যেকেই এই ডাক্তার মণিকিঙ্করের সঙ্গে যোগসূত্র তাদের আছে এবং তিন চার জনের মৃত্যুর খবর যে এসছে এবং এটা নিয়ে যে হইচই হয়েছে, প্রত্যেকটা ক্ষেত্রেই কিন্তু একটা বাঁশি পাওয়া গিয়েছিল মৃতদেহর পাশে। তো বাঁশি ফরেন্সিকে যায়, সমস্ত চেকিং হয়, সিসিটিভি চেকিং হয়। সিসিটিভিতে কিন্তু কিছুই ধরা পড়ে না, শুধুমাত্র বেসমেন্টের যে সিসিটিভি, সেই সিসিটিভিতে খালি বোঝা যাচ্ছিল যে মণিকিঙ্কর ডাক্তারবাবু গাড়ির মধ্যে মাথাটা এরকম পিছন দেওয়া, দমে কষ্ট হচ্ছে, সেইটা খালি বোঝা যায়, আর কিছু বোঝা যায় না। তো গোয়েন্দা বিভাগ এসেছে, গোয়েন্দা বিভাগ একদম ফোর ফ্রন্টে এখন সামনে এসেছে, কেননা কোনো তথ্য প্রমাণ বা কিছু নেই, কিছুই নেই। এরা তখন ব্যাকগ্রাউন্ড হিস্ট্রি চেক করতে শুরু করে, কেননা ফোর ফ্রন্টে একদম সামনে কিন্তু কোনো ঘটনা বা কিছু প্রমাণ বা কিছুই, একটা বাঁশি ছাড়া কিছুই পাওয়া যাচ্ছিল না। এবং অদ্ভুতভাবে যে ফরেন্সিক যে রিপোর্টসগুলো আসছে ফরেন্সিকে, সেই রিপোর্টসগুলো বাঁশিগুলো একটাই মেক, মানে বানানোর যে স্টাইল অফ ওই সেটা সেম, এবং যে কাঠে বাঁশিটা বানানো সেই কাঠটিও সেম। এইটা একটা অদ্ভুত। তো প্রচুর বাঁশি যারা বানায়, পুরনো যারা বাঁশি বানা বাদক বা যারা বানায়, তাদের প্রত্যেকের কাছে যাওয়া হয়েছে। তবে একজন ভদ্রলোক যিনি বাঁশি বাদক বানান, উত্তর কলকাতায় যার বাড়ি, উনি এই বাঁশিগুলোকে দেখে একখানে জড়ো করে তিনটে চারটে বাঁশি দেওয়া হয়েছিল যে ফারাক যদি কিছু থাকে বা এটা সম্বন্ধে আপনি যদি কিছু বলতে পারেন। তখন উনি বলেছিলেন যে বাঁশির ওই ছেদ, যে ছিদ্র থাকে, ওই ছিদ্র দেখে উনি বহুকালের পুরনো, উনি ওনার এক্সপিরিয়েন্স থেকে বলেছিলেন এই বাঁশি যারা বাজায়, এই বাঁশি বা তারা কিন্তু একদম নতুন, মানে যারা অনেক পুরনো অভিজ্ঞ বাঁশি বাদক তারা এই বাঁশি বাজাবে না, এই বাঁশি যাদের হাতে দেখা যায় তারা নতুন বাঁশি শিখছে বা এইরকম।
গোয়েন্দারা কিন্তু এর থেকে বেশি আর কিছু পায়নি। কিন্তু মারাত্মকভাবে পরপর তিনটে এইভাবে মৃত্যু, যেটা আমরা অপঘাতে মৃত্যু বলতে পারি, কিন্তু তার কোনো প্রমাণ নেই। এবং শেষ মুহূর্তে যখনই একটু থিতিয়ে আসে তখনই কিন্তু আরেকটি এরকম ঘটনা ঘটে। এই করতে করতে এই মণিকিঙ্করের মৃত্যুটা একেবারে নাড়া দিয়ে দিয়েছিল, কারণ উনি কিন্তু বেশ না নামজাদা ডাক্তার। তো এরপরে যখন গোয়েন্দারা দেখলো যে আর কিছুই পাওয়া যাচ্ছে না, কোনো সিসিটিভি, কোনো প্রমাণ, কিচ্ছু নেই, কোনো হাতের ছাপ, কিচ্ছু যেগুলো নর্মালি আসে সেগুলো কিচ্ছু নেই, তখন ওরা যেটা করলো সেটা অতীত ঘাঁটতে শুরু করলো। এবং অতীত ঘাঁটাটা শুরু হলো এই মণিকিঙ্করের বাড়ির থেকে, বাড়ির সমস্ত ইয়ের থেকে শুরু হলো। তো আমি যেহেতু ছোট গল্প বলছি, এটা আর বেশি বাড়াবো না আমি। তো বাড়ির বউ, বউয়ের সাথে কথা বলে, বাচ্চাদের সাথে, ছেলে মেয়ের সাথে কথা বলে, ছেলে বিদেশে যাবে তৈরি হচ্ছে, মেয়ের বিয়ে তখন থেমে গেছে, থেমে গেছে বলতে এরকম একটা মারাত্মক একটা ইয়েতে। তো মোটামুটি যা ধারণা বা যা মোটামুটি ইয়ে করা গেল যে তিনটে চারটে কেস হয়েছে, একটা জায়গায় এসে মিলছে। সে জায়গাটা হচ্ছে এনাদের সম্বন্ধে, এই তিন চার জনের সম্বন্ধে বেশ কিছু বছর আগে যেটা ধামাচাপা পড়ে গিয়েছিল একেবারেই, মানে বেশ কিছু বছর, বেশ কিছু বছর বলতে মণিকিঙ্করের বাচ্চারা তখন ছোট, তো আমরা বুঝতেই পারছি বেশ অনেকগুলো বছর কিন্তু আগের কথা। তখন একটা পুরনো কেস, যেটা ওই আমরা প্রত্যেকেই জানি যে ন্যাশনাল লাইব্রেরিতে কিন্তু পুরনো পেপার রাখা হয়। তো এখন তো আমরা খুব একটা পেপার, আমরা তো সবকিছু অনলাইনেই হয়ে গেছে এখন। তো সেই সময়টা যখনকার কথা বলছি, সেই সময় কিন্তু ন্যাশনাল লাইব্রেরিতে পুরোনো পেপার, তো ওই সালের ঘটনা শুনে এবং সবার কাছ থেকে এই ঘটনা শুনে, আশেপাশের পাড়া প্রতিবেশীদের থেকে জেনে, এই তিন চারজন যারা চলে গেছে, যাদের প্রত্যেকেরই অপঘাতে মৃত্যু হয়েছে এবং বেশ কিছু বছর কেটে গেছে, তারা যখন পুলিশ পাড়ায় গেছে প্রতিবেশীদের থেকে জেনেছে, প্রত্যেকেই কিন্তু কমন একটা ফ্যাক্টর যে হ্যাঁ এরকম একটা ঘটনা ঘটেছিল, কিন্তু তারপর এরা চলে যায় এখান থেকে, বা কেউ আছে প্রতিবেশীরা এখান থেকে চলে গেছে। মোটমাট যেন তেন প্রকারেণ গোয়েন্দারা সবাইকে ধরে তাদের সাথে কথা বলে যেটা মোটামুটি জানা গেছে যে ওরকম একটা ঘটনা ঘটেছিল। একুশ বছরের একটি মেয়ে পড়াশোনা করতে এসেছিল এবং সেই মেয়েটি কিন্তু এরকম তার পাস টাইম ছিল বাঁশি বাজানো, পাস টাইম তার সাধের, মানে সে বা সে বাঁশি বাজা, বাঁশির আওয়াজ সে খুব ভালোবাসতো এবং বাঁশি সে শিখতে শুরু করেছিল। এবং ওই ডাক্তারি পড়তে পড়তেই অফ টাইমে সে কিন্তু তখনও ইন্টার্ন, মানে তখনও ডাক্তারের ইয়ে পায়নি, সেই সময় ও কিন্তু এই বাঁশি বাজাতো। যখনই অফ টাইম তখনই খুঁজে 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 গোয়েন্দারা কিন্তু একদম সেই জায়গায় গিয়ে পৌঁছেছিল। আজ থেকে প্রায় নানা করে, আজকে হয়তো মেয়েটি বেঁচে থাকলে মেয়েটি নানা করে হয়তো চল্লিশ বিয়াল্লিশ বছর বয়স হতো, তাহলে আমরা বুঝতেই পারছি কবেকার ঘটনা। সেই জায়গায় পুরনো নথি অনেক মানে সাবি হয়ে গেছে, পুরনো নথির এখন আর আগের সেই ইয়ে নেই। কিন্তু এই বাঁশির খোঁজটা জানা গেল যে মেয়েটি কিন্তু সরি মেয়েটি বাঁশি বাজাতো। বাঁশি বাজাতো মানে বন্ধু বান্ধবদের বাঁশি বাজিয়ে শোনাতো, কেননা ও শিখছিল বাঁশিটা। তো এরা দুই আর দুয়ে চার করে যে এরকম অনেক কিছু মিলিয়েছিল যেগুলো ছোট গল্পে বলা সম্ভব নয়। তো এইটা ওই বাঁশি বাদকের সঙ্গে মেলানো হয় যে এমন কেউ এই বাঁশি বাজায় যে নতুন বাজাচ্ছে, যার হাত নতুন, যার সাধন পুরনো পূর্ণ হয়নি। তো দুই আর দুয়ে চার করেছিল। যাই হোক, পরবর্তীকালে পৌঁছয় গোয়েন্দা পুলিশ, যখন গেটে পৌঁছায়, লোহার পুরনো গেট, মধ্যবিত্ত পরিবারের যেরকম বাড়ি হয়, এটা বর্ধমানে যে জায়গাটার ওরা খবর অ্যাড্রেস করে, সেই মেয়েটি, যে মেয়েটির এখন বেঁচে থাকলে প্রায় বিয়াল্লিশ বছর বয়স হতো, তখন সে মেয়েটি একুশ বছরে দরজা খুলে, বৃদ্ধা মা, বাড়িতে আর কেউ নেই, বৃদ্ধা মা একাই থাকেন, ভাই ছিল, বাবা ছিলেন, কিন্তু কেউই নেই, তাদের এক একজনের এক এক রকম, তার মধ্যে আমি আর যাচ্ছি না। কিন্তু দরজা খুলে যখন পুলিশ এন্টার করে ঘরে, একদম ঘরের সামনেই বিশাল একটা ছবি, যাতে মালাটা শুকিয়ে গেছে, কেননা মা বৃদ্ধা, রোজ হয়তো মালাও পাল্টাতে পারে না। আমি যেহেতু গল্পটা বলছি, এটা আমি আমার কল্পনা থেকে বলছি। মেয়েটির চোখ মুখটা চিকচিক করছে, যে মেয়েটি চলে গেছে একটা অজানা কোনো, আজও সেই সেটা আজও কেউ জানতে পারেনি যে কিভাবে মেয়েটি চলে গেল। তবে মেয়েটির কিন্তু অপঘাতে মৃত্যু হয়েছিল এবং হাসপাতালেই মৃত্যু হয়েছিল, কিন্তু আজ অব্দি সেই ঘটনা। তারপর থেকে এতগুলো বছর কেটে গেছে। পুলিশ যখন ঢোকে তখন ছবিটির দিকে যখন গোয়েন্দার যিনি হেড, যিনি দলটিকে চালনা করছিলেন, তিনি যখন পৌঁছলেন গন্তব্যে, মেয়েটির ছবি দেখলেন, মেয়েটির চোখ দুটো যেন গোয়েন্দা প্রধানের বা গোয়েন্দার যিনি টিমটা লিড করছেন তার তার দিকে তাকিয়েছিল। মেয়েটির চোখ দুটো যেন কিছু বলতে চাইছিল, এবং চোখটা যখন নিচের দিকে যায় তখন দেখতে পায় যে মা কিন্তু মেয়েকে আজও খেতে দেয়, মানে ছবির সামনে, এবং একটি বাঁশি রাখা, খাওয়ার প্লেটটা আর জল রাখা এবং পাশে একটি বাঁশি রাখা। তো গোয়েন্দার যিনি হেড, যিনি টিমটা চালাচ্ছেন, আস্তে করে বাঁশিটা হাতে তুলে নেন। মুখটা একদম বন্ধ, উনি আর কোনো প্রশ্ন করতেন, যিনি যার কথা বলছি তার তারও কিন্তু পনেরো ষোলো বছরের একটি মেয়ে আছে। তো নিজের মেয়ের মুখটা বারবার মনে পড়ছিল, দু চোখে আহ রুমাল দিয়ে দুটো চোখ একটু মুছে নিলেন, নিয়ে উনি নিজেকে স্বাভাবিক করে উনি ঘুরে দাঁড়ান এবং বলেন আপনি বসুন। মা তখন পিছনেই দাঁড়িয়েছিল, তো বসালেন। এবং ওনার সাথে যে গোয়েন্দারা অন্য যারা গেছে তারা প্রত্যেকেই কিন্তু স্পেল বাউন্ড বাচ্চাটিকে দেখে, মানে একুশ বছরের মেয়েটির ছবি দেখে কেউ আর কিছু বলতে পারছিল না। এতদিন যার সম্বন্ধে শুনে আসছিল আজকে দেখার এখানেই সমাপ্তি। তারা কিন্তু দুই আর দুয়ে চার করলো যে এই মেয়েটির সাথেই ঘটনা ঘটেছে। পরবর্তীকালে পুরোনো কেস ফাইল ওপেন হয়েছিল এবং সবটাই পরবর্তীকালে খুলেছিল। তবে যেটা মায়ের সাথে আলোচনা করে জানা গেল সেটা হচ্ছে মাও এই খবর রাখেন যা হচ্ছে। তো পরে উনি এরা এখন এই মুহূর্তে জানতে পারে যে বাবা মেয়েটি চলে যাওয়ার পর বাবার হার্ট অ্যাটাক হয়েছিল এবং বড় ভাই মেয়েটির এক দাদা ছিলেন, দাদা এই মেয়েকে কিন্তু ছোট্ট থেকে মানে শিশুর মতো করে এই দুঃখে সেই দাদারও কিন্তু এই এক ভাই এক বোন ছিল এবং এই যে মেয়েটি যার কথা বলছি তার দাদা ওর থেকে অনেকটা বড় ছিল, মানে নিজের বাবার মতো করে ওই বড় করেছিল বোনকে। বোন চলে যাওয়ার এইরকম পরে এই দাদা কিন্তু অনেক দিন লড়াই করেছিল এই কেস নিয়ে, কিন্তু কোনো কিছু হয়নি। কিন্তু কর্ম ঘুরে আসে, কর্মা রিটার্নস। ছোট্ট থেকে মা শেখাতো যে সকলকে বিশ্বাস করবি, কাউকে অবিশ্বাস করবি না, প্রত্যেকে বিশ্বাস করবি, কিন্তু কারোর ওপর আকাঙ্ক্ষা রাখবি না। প্রত্যেকে বিশ্বাস করবি কিন্তু চলবি একা, কারোর ওপর একা বিশ্বাস, কারোর ওপর নির্ভরশীল হবি না। তো মায়ের জীবনটাও সেভাবেই দেখেছে এই মেয়েটি। তো একলা চলরেই শিখেছিল। তো বলে না যে আত্মা কিন্তু আসলে একলাই চলে, মানে আমাদের যে জীবনের যে সোল, সোল ট্রাভেল করে, আমরা জানি প্রত্যেকেই যে সোল তো ট্রাভেল করে ওয়ান লাইফ টু আদার, মানে টু আনাদার। তো এও ঠিক তাই। তো হয়তো আমি লেখিকা হিসাবে বা গল্প বলার বক্তা হিসেবে আমি যেটা ভাবছিলাম যে ওর হয়তো নেক্সট জার্নিও নেয়নি, ও এখানে থেকেই ও একলা চলরে ঠিক করেছিল। যখন ও নিজের অন্যায়েরও উত্তর খুঁজে পায়নি, ইভেন ওর দাদাও যখন চলে গিয়েছিল, ও কিন্তু একলা চলরে সেই ছোট্টবেলায় মায়ের কাছ থেকে শেখা, কে কি করবে তোমার জন্য অপেক্ষা করো না, সকলকে বিশ্বাস করো, কিন্তু করো তুমি নিজে, এটা ওর জীবনের মন্ত্র ছিল। তো ও কিন্তু সেই ওর পথ চলার সঙ্গে একটি বাঁশি এবং ওই এক একলা চলরে মন্ত্র, কোনো পুলিশ কেউ কিছুর ওপর ও কিন্তু সোল ট্রাভেল করেনি নেক্সট লাইফে। এটা আমি আমার আমি লেখিকা হিসাবে তোমাদের ওপর ছোট গল্প সবসময় তো লেখক পাঠক মানে পাঠকদের ওপরই ছাড়ে, আমিও তোমার তোমাদের ওপরে ছেড়ে দিলাম, এটা আমার অভিমত। তো একলা চলরে শিখেও বড় হয়েছিল, তো ও একলাই চলছিল। ও নেক্সট লাইফে যাওয়ার আগে এখানকার সমস্ত কিছু ও মিটিয়ে দিয়ে যেতে চাইছিল।
নিজের কাজ ও নিজেই করেছিল, যাকে যেটা দেওয়ার ও নিজেই দিয়েছিল। এবং আমরা বুঝতেই পারছি, এটার আমি শেয়ার ক্লিয়ার করছি না, এটা আমি তোমাদের ওপর ছাড়লাম, তোমাদের মতামতের ওপর, কেননা ছোট গল্প সবসময় তাই হয়। তা আমার মনে যেটা চলছিল সেটাই, যে ছোট থেকেই কিন্তু আমরা আমাদের বাচ্চাদের এটা শেখাতে পারি বা শেখানো দরকার যে কোনো বন্ধু বান্ধব যে ও আছে ও দেখবে, বা ও আছে ও আমায় প্রোটেক্ট করবে, আমার স্বামী আমায় প্রোটেক্ট, আমার ভাই আমায় প্রোটেক্ট করবে, সবাই প্রোটেক্ট করবে, একশো বার করবে, হাজার বার, লক্ষ বার করবে, কিন্তু নিজেকেও শিখতে হবে যে আমি কি করে পথ চলবো, আমি নিজেকে কি করে বাঁচাবো। তো সেইটা বাচ্চাদের কিন্তু প্রত্যেকটা মানুষকে, যখন বাচ্চারা বাড়ি থেকে বেরোবে, মাদের মনে করে একলা চলবে, নিজেকে ততোধিক শক্তিশালী হয়ে ওঠানোর এটা মন্ত্র, একলা চলরে। আমরা যদি মানুষের উপর এক্সপেকটেশন কম রাখি, আমরা কিন্তু একলা চলতে পারবো, নিজের কাজ নিজেই করতে পারবো। তখন যদি বাইরে থেকে প্রোটেকশন আসে, that's a different issue. কিন্তু প্রত্যেকটা ছেলে মেয়ে সবাইকেই আমরা যদি শেখাই যে আমার জন্য আমার গ্রুপের বাকি বন্ধুরা করে দেবে, আমি কোনো স্পেসিফিক কোনো কারণে বলছি না, আমি ইন জেনারেল বলছি যে সোল তো ট্রাভেল করে, সোল কিন্তু মুহূর্তে মুহূর্তে ট্রাভেল করে। আমরা যদি এক মুহূর্তে এই এটা মন্ত্রটা ধরিয়ে দিতে পারি যে কারোর জন্য ও তো ছিল, ও তো করলো না, ও তো আমায় হেল্প করলো না, এরম না করে আমরা যদি নিজেরা নিজেদের মেয়েদের, নিজেদের ছেলেদের শক্তিশালী করে তুলতে পারি, শুধু নিজেদের বাঁচাবে না, তারা কিন্তু আরো আরো দশটা বাচ্চাকে বাঁচানোর ক্ষমতা রাখে। তাদের জন্য তাদের অপেক্ষা করতে হয় না জীবন শেষে, তার আগেই তারা কিন্তু ফেস করার মতো, কোথাও বলে দেওয়া, নিজের আমার কষ্ট হচ্ছে আগে থেকে বলে দেওয়া, ওই যে বললাম একলা চলরে, কে কি ভাববে না ভাববে, আমাকে বাঁচতে হবে, তাই আমাকে জানিয়ে রাখা যে আমার সাথে এটা হচ্ছে। তারপরে এরকম অনেক যেগুলো একমাত্র মায়েরাই বোধহয় বোঝে। তো মায়েদের আরো, মায়েদের আসলে একলা চলো রে, এটা আমার মনে হয় মন্ত্র হওয়া উচিত। তো যাই হোক, এইটা ছিল গল্প। তো ও নতুন জার্নিতে যাওয়ার আগে ও এখানকার সমস্ত হিসেব ও কিন্তু একলা মিটিয়েছিল। তো বাকিটা আর কিছু বললাম না, এটা আমার মনে হলো একটা গল্প তোমাদের সাথে শেয়ার করি। এটাই আমার জন্য একলা চলো রে, মানে আমি আমি চেষ্টা করি নিজেকে যে কারোর ওপর, মানে কে আমাকে ভালো বলবে, কে আমায় ওকে বলবো, তারপর যদি ও খারাপ ভাবে ওকে বলবো, বা কখনো কখনো বলতে হয়, কখনো কখনো জানিয়ে রাখতে হয়, হয়তো জানিয়ে রাখলে হয়তো বিপদ থেকে উদ্ধার পেতাম। সবগুলোতে কিন্তু একলা চলো রে। মানে আমি বাচ্চাদের প্রত্যেককেই বলবো যে একেবারেই মানে একলা চলো রে, নিজেকে এতটা শক্তিশালী তোমরা গড়ে তোলো যাতে তোমরা মুহূর্ত মুহূর্ত নিজেদের ওই একলা চলরে নিয়ে যে আমি নিজের জন্য মানে একাই একশো, আমি এইভাবে প্রয়োজনে শেখো, এটা ওটা শেখো নিজেকে রক্ষা করার জন্য। আর যেটা বললাম, হাইয়েস্ট উইজডম, মানুষকে জানিয়ে রাখো তোমার সাথে কি ঘটনা ঘটছে, একদম মানুষকে ওয়াকিবহাল রাখো, তারপর তুমি একলা চলো, খালি জানিয়ে রাখো। কারণ এই জগৎ তৈরি হয়েছে, মানুষ সাথে থাকবে, আমরা একসাথে থাকবো, চলবো আমরা একা, কিন্তু জানিয়ে রাখবো। চলবো আমরা একা, শক্তিশালী হয়ে চলবো, কিন্তু আমরা জানি, স্পেশালি বাবা মাকে জানিয়ে রাখবো, বন্ধু বান্ধবকে জানিয়ে রাখবো, এইভাবে আমরা জানিয়ে রাখবো। এটাও কিন্তু ওই একলা চলোরেরই একটা মনোভাব, যে কে কি বললো, কে কি ভাবলো, আমি জানিয়ে রাখবো, আমার ভয় নেই জানাতে, আমি জানিয়ে রাখবো আমার সাথে এটা ঘটছে। এর থেকে আমরা কিন্তু অনেকটা সাধারণ, মানে অনেকটা বাঁচতে পারি। কেননা এখন পৃথিবী যেদিকে যাচ্ছে, একলা চলরে আমাদের শিখতেই হবে। কে কখন বাঁচাতে আসবে, যদি না থাকে, যদি কাউকে না পাই, তখন তখন নিজেকে নিজে বাঁচাতে হবে। এবং আমি যে নিজেকে নিজে বাঁচাতে শিখছি সেটা আমি আরো দশজনকে শিখিয়ে যাব। তো যাই হোক, এইভাবেই গল্পটা তোমাদের সাথে শেয়ার করলাম। খুব ভালো থেকো তোমরা প্রত্যেকে। আর আমি জানি না নিজেই আসলে মনটা খুবই ভারাক্রান্ত, তোমরা প্রত্যেকেই জানো কি ঘটছে চতুর্দিকে। খালি একটাই মনে হয় যে বাচ্চারা যারা আছো তোমরা, তারা নিজেদের এই মন্ত্রে দীক্ষিত করো, একলা চলো রে, কারোর জন্য অপেক্ষা করো না। আর সবাই তোমাদের যা সমস্যা হচ্ছে বলো, বলো, ভোকাল হও, বলো কি সমস্যা হচ্ছে বলো। সমস্যা যত চেপে রাখবে একলা চলা সম্ভব হবে না। তুমি একলা চলো, তুমি লিড করছো না, তুমি আগে চলছো সবার আগে, কিন্তু ফোর ফ্রন্টে চলতে গেলেও তোমার সমস্ত কিছু চেপে রাখলে চলবে না, তোমাকে বলতে হবে। তুমি সবার কাছে শেয়ার করো যে আমার সঙ্গে এই সমস্যা হচ্ছে, তবে তো মানুষ জানবে, তবে তো তুমি আরো শক্তিশালী হয়ে উঠবে। তো যাই হোক, আমি নিজেই জানি না যে হয়তো আরেকটু অন্যভাবে আলোচনা করতে পারতাম, আমি জানি না কেন, হয়তো আমার গুরুই চাইলেন যে এইভাবে বলি, তো এইভাবেই আলোচনা করলাম। খুব ভালো থেকো তোমরা সবাই। আর এখন যা দিনের অবস্থা, তাতে একটাই বলবো, একলা চলো, প্রোটেক্টেড চলো, নিজেদের শক্তিশালী বানিয়ে চলো, কারোর জন্য অপেক্ষা করো না। নিজেদেরকে এতটা করে শক্তিশালী তোমরা বানাও। আমাদের যুগ চলে গেছে, এখন যে যুগ আসছে সেটা মারাত্মক। আমরা জানি শ্রদ্ধার সঙ্গে যা হয়েছিল, সে সে কিন্তু গিয়েছিল সবার সবাইকে শেয়ার করতে, কিন্তু তারপর তাকে আবার হাত পা ধরিয়ে ফিরিয়ে আনা হয়েছিল। সে সেইগুলো থেকে আমাদের সাবধানে চলা। এবং ওই বললাম যে কে আমায় রিকোয়েস্ট করছে বলে যে সরি আমি ভুল হয়ে গেছে তুমি ফিরে এসো না, সেখানে কিন্তু আমার ওই হাইয়েস্ট উইজডম, একলা চলরে, আমার যেটা মনে হয়েছে ভুল তো ভুল, সেখানেই এন্ড। তো এখন দুনিয়াটা কিন্তু ওইখানে গিয়ে দাঁড়িয়েছে। খুব সাবধান, খুব সুন্দর করে চলো, একলা চলো, একলা চলো, নিজেকে শক্তিশালী করে গড়ে তোলো, একলা চলো, ভোকাল হও, বলো কি কষ্ট হচ্ছে বলো, চেপে রেখো না। ভালো থেকো তোমরা সবাই, ভালো থেকো। টাটা।